Guys, welcome to my YouTube channel Sathi official. চলো আজকে আমাদের বাড়িটা তোমাকে ঘুরিয়ে দেখাবো। চলো আজকে বাড়ির কাছে কিছু কিছু গাছপালা রয়েছে, তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই সেই গাছপালাগুলোকে। দেখো এইটুকু ছোট্ট একটা গাছে কত সুন্দর পেঁপে ধরেছে। লেবু গাছটা সবে চারা লাগিয়েছিলাম, কিছুদিনের জন্য একটু বড় হয়েছে। এ দেখো একটা ছোট্ট পেঁপের চারা বেরিয়েছে, এখনও গাছে ফল আসেনি। পুঁই মিচুরি সবে সবে নতুন গাছে এসছে, কি সুন্দর লাগছে তাই না? এটা আমাদের বাড়ির ছোট্ট সদস্য দেখাচ্ছি। এটা কি গাছ তোমরা কেউ বলতে পারবে? দেখেছো কি বড় বড় পাতাগুলো এসছে। স্বাভাবিকত এই গাছে এত বড় বড় হয় না পাতা। এটাও একটা ছোট্ট চারা গাছ পেঁপের। হ্যাঁ, আজ অনেক দিন পর আমাদের আবার উনুনে একটু রান্না হচ্ছে। আজকে অনেক সময় ফাঁকা ছিল, তাই সবারই মনে হলো যে একটু আজকে উনুনে রান্না করবে, তাই ভাত বসানো হয়েছে, এখনও সব রান্না বাকি রয়েছে। দেখো কি সুন্দর এই গাছটায় চারা ফুল এসছে, ফুলের কড়ি, কি ভালো লাগে না বলো তো? এটা কী গাছ? এটা হলো স্থলপদ্ম গাছ। এক একটা এক এক রকম কড়ি ফোটে, এটা গোলাপি যেমন তেমনটা সাদা, এক একটা এক এক রকম বিভিন্ন বিভিন্ন রং। এইটুকুই, আবার পরের দিন একটা নতুন ব্লগ নিয়ে আসতে চলেছি।